আজ আমি বানাবো চটজলদি একটি breakfast, ডিম পাউরুটি toast. যারা অফিস যাচ্ছেন বা স্কুল গোয়িং বাচ্চাদের জন্য, সবার কথা ভেবে এই রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। আর জানি এটা সবাই জানে, হামেশাই সবার বাড়িতে হয়ে থাকে, তবু আমার মতো করে আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি। আমার এই রেসিপিটা বানানোর জন্য, ডিম toast বানানোর জন্য পাউরুটি দিয়ে তিনটে ডিম নিয়েছি আমি। এখানে স্লাইস পাউরুটি নিয়েছি, এটা লাল ব্রেড আর ব্রাউন ব্রেড যেটাকে বলে, পেঁয়াজ কুচি, লঙ্কার কুচি, সাদা তেল, একটু গোলমরিচ, লবণ আর অবশ্যই একটু butter. এবার আমি একটা পাত্রতে করে ডিমগুলো প্রথমে ফাটিয়ে নেব। বন্ধুরা সুপ্রভাত, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. তিনটে ডিম আমি নিয়ে নিয়েছি। এরপরে আমি প্রথমে দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, যারা বেশি একটু লঙ্কাকে দিতে পারেন। এখানে দেবো ছোটো মিহি করে কাটা পেঁয়াজ আর একটু লবণ। লবণটা একটু ভালো করে মিশিয়ে নিতে লাগবে, মানে এক জায়গায় পড়ে গেলে খুব অসুবিধা লাগে। এবারে আমি ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। আমি একটা তাওয়া বসাচ্ছি। তাওয়া বসানো, তাওয়াটা একটু গরম হোক। প্রথমে আমি ব্রেডগুলো একটু সেঁকে নেব, হালকা করে সেঁকে নেব। সবাইকে বলছি, যতই বেকারি থেকে ফ্রেশ আসুক না কেন ব্রেড, অবশ্যই একটু সেঁকে খাবেন।
এবারে আমি toast বানাবো। ডিমটাকে আরেকবার আমি গুলে নিচ্ছি। এখানে আমি সাদা তেল দিচ্ছি। এরপরে আমি একটা ব্রেড দিয়ে দিলাম। একটা toast হয়ে গেল, এরপরে আরেকটা। ডিমটা দিয়ে দিলাম।
হয়তো আপনারা ভাবছেন ভেতরে কাঁচা থেকে যাবে, কিন্তু ডিমটা তো পাতলা করে দিয়েছি, একদম কাঁচা থাকবে না। ডিমের মধ্যে একটা সফটনেস থাকবে, যেটা খেতে ভালো লাগবে ভীষণ। দুটো toast হয়ে গেল। আমি এখানে চার পিস toast নিয়েছিলাম, মানে ব্রেড, আর তিনটে ডিম নিয়েছিলাম। আমার toast গুলো সব হয়ে গেছে। এরপরে আমি যেটা করব, ডিম দেওয়া আছে আর এক পিঠ খালি আছে, তো সেই খালি পিঠটাকে আমি আরও টেস্টি বানানোর জন্য butter দিয়ে দেবো। বাচ্চাদের ভীষণ ভালো, বড়রাও ভালোবাসে, পেলে কে না খায় বলুন। আমি সেভাবেই বানাচ্ছি। এটাতে থাকলো butter, এটাতে থাকলো ডিম। তাহলে এভাবেই আমি সব বানিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, একদম সময় লাগবে না। হাতের কাছে থাকবে ব্রেড, ডিম তো সবার ঘরে থাকেই। কারণ এখন বাচ্চারা তো সকালবেলা সবার মর্নিং স্কুল, কি কনভেন্ট হোক বাংলা মিডিয়াম হোক যাই হোক না কেন, টিফিন তো দিতেই লাগে। তাই চটজলদি রেসিপি এটা সবার জন্য। এরপরে toast তো আমার হয়ে গেল। এরপরে আরেকটু টেস্টি বানানোর জন্য উপর থেকে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়ো আপনারা বাড়িতে গুঁড়ো করে নিতে পারেন, বাজারে কিনতেও পাওয়া যায়। তো আজকে আমার রেসিপি ছিল ডিম পাউরুটির toast. প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের সামনে তুলে ধরলাম। এটা কি দিয়ে খাবেন? বড়রা অবশ্যই চা বা coffee র সঙ্গে খাবেন, আর ছোটরা Maggi hot and sweet sauce দিয়ে অবশ্যই খাবেন। আমি সুতপা Mitlys Kitchen এ আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।
क्यों पूजा, हमने कोई तेरा ठेका ले रखा है क्या जो तुझे मैं फाइल उठा कर दूं? ना, मुझसे उठाई नहीं जा रही है, प्लीज तुम उठा के दे दो। वैसे तुझे ये फाइल चाहिए क्यों?